ভাইরাল গলার ডিজাইন কাটিং করে দেখাবো খুব সহজ নিয়মে। তো প্রথমে হচ্ছে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটা দুই ভাঁজে সমান করে ভাঁজ করে উপরের থেকে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি, উপরের দিকেও পৌনে তিন ইঞ্চি নেবেন। এরপর একটা স্কেল নেবেন, স্কেল এখানে বসিয়ে সুন্দর করে চার কোণ একটা বক্স তৈরি করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে যখন চার কোনা বক্সটা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে তো এখান থেকে হচ্ছে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল বসিয়ে এভাবে লম্বা করে দাগ টেনে নিতে হবে। তো এভাবে যখন লম্বা করে দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এক ইঞ্চিতে আরেকটি দাগ করে নেবেন। এরপর এখান থেকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন ভাইরাল গলার ডিজাইন কিভাবে আর্ট করে নিতে হয়। তো এইভাবে হচ্ছে ভাইরাল গলার ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এভাবে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন রাউন্ড করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে হচ্ছে উপর ভাগে একটু গোল গলা মতো করে রাউন্ড করে নেবেন। তো দেখুন এভাবে হচ্ছে সুন্দর করে এই দাগটা টেনে নিতে হবে। তো সুন্দর একটি ভাইরাল গলার ডিজাইন যখন আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। এক ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে ডট ডট দিয়ে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান আমার এই চ্যানেলে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন নতুন নতুন গলার ডিজাইন সবার আগে প্রথমে দেখতে পারবেন।
আজকে আপনাদের মৌ গলা ডিজাইন কাটিং করে দেখাবো। নতুনরাও একবার দেখলেই এই গলার ডিজাইনটি কাটিং করে নিতে পারবেন। তো এখানে প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিলাম। তো এরপর হচ্ছে এখানে গলার লম্বা দিব সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিব আড়াই ইঞ্চি। তো লম্বা সাড়ে ছয় এবং আড়ের মাপটি আড়াই ইঞ্চি দিয়েছি। উপরের দিকেও আমরা আড়াই ইঞ্চিতে দাগ করে নিলাম। তো এখন এই দাগটা এভাবে মিল করে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন দেখে দেখে গলার ডিজাইনটি তৈরি করে নেবেন। তো ডিজাইনটি করার জন্য এই কোণার থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। এরপর এখান থেকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে এখন একটা স্কেল নেব। স্কেল এভাবে বসিয়ে পৌনে এক ইঞ্চি চিহ্ন পর্যন্ত এভাবে দাগ টেনে নেব। এখন হচ্ছে কিছু সহজ সূত্র দিব, আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন। তো উপরের থেকে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিব। এখন এখান থেকে যে সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত ফিতাটা মাঝখান করে ভাঁজ করে এভাবে একটা চিহ্ন করে এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনাদের এই ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে ডট ডট দিয়ে সুন্দর করে ডিজাইনটি আর্ট করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। তো এরপর হচ্ছে এটাকে আমরা দাগ মিল করে নিব। আর এরকম যদি গলার ডিজাইনের ভিডিও প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন নতুন নতুন এই ধরনের গলার ডিজাইনের ভিডিও আমি এই পেজে ও ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনাদের প্রতিদিন নতুন নতুন ডিজাইন শেখার জন্য যদি ইচ্ছা থাকে অবশ্যই আপনারা পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এইভাবে হচ্ছে ডিজাইনটি সুন্দর করে মিল করে নিতে হবে।
তো এভাবে হচ্ছে যখন মিল করা হয়ে যাবে, দেখুন আমি সুন্দরভাবে রাউন্ডটা করে নিলাম। এই রাউন্ড অনুযায়ী গলার কাটিংটা করে নিতে হবে। তো এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে ডট ডট দিয়ে দাগ করে নেবেন। তো এভাবে যখন দাগ করা হয়ে যাবে, এখন হচ্ছে প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলবেন, এরপর ভিতরে ডিজাইন অনুযায়ী এভাবে গলাটা কাটিং করে নেবেন। তো দেখবেন খুব সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে গেছে।